এটাই হচ্ছে মানুষের বর্তমান জীবন ব্যবস্থা। যশোর পালবাড়ি ভাস্কর্যের মোড়ের পশ্চিম পাশে খোয়া রাস্তা নামে পরিচিত এই এলাকাটার অবস্থা দেখেন। এখানকার মানুষ কি দুরবস্থায় না জীবনযাপন করতেছে। প্রায় 1 কিলোমিটার ধরে এই রাস্তার এমন অবস্থা। এ এলাকার প্রায় 2700 উপরে ভোট আছে, অথচ প্রত্যেকটা চেয়ারম্যান মেম্বার নির্বাচনের সময় এসে কথা দেয় সর্বপ্রথম এই রাস্তা করব, কিন্তু নির্বাচন হয়ে গেলে এই রাস্তার কথা তাদের মনেই পড়ে না। অথচ এ এলাকায় প্রায় 2700-র উপরে ভোট। কি জীবন ব্যবস্থা এদের দেখেন, এরা কখনোই সুন্দরভাবে একটু চলাফেরা করতে পারে না। না একটা অ্যাম্বুলেন্স আসে। এই রাস্তার কথা শুনলে অ্যাম্বুলেন্স তো দূরের কথা, একটা ভ্যান গাড়িও আসতে চায় না ভয়ে, কয় মাঠঘাট নষ্ট হয়ে যাবে। আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এত খারাপ অবস্থা, প্রায় 1 কিলোমিটারেরও বেশি এই রাস্তাটার অবস্থা এমন। ঠিক আছে, একটু বৃষ্টি হইলে মনে করেন হাঁটুর উপরে পানি উঠে যায়। এটা বৃষ্টি হচ্ছে না তাই এই অবস্থা, তাহলে বৃষ্টি হইলে কি হয় এই মানুষগুলোর, তাহলে বোঝেন। হ্যাঁ, মানুষজনের খুবই খারাপ অবস্থা। এই বিষয় নিয়ে আমার পাশে একটা কাকি আছে, দেখি কাকির কাছে কিছু জিজ্ঞাসা করি। কাকি, এমন অবস্থায় কিভাবে চলাফেরা করেন আপনারা? কিভাবে
এইভাবে চলতেছে, আর কি করবো।
দেখেন পায়ে জুতা নেই, খালি পায়ে হাঁটতেছে। তার মানে বুঝতে পারছেন পায়ে জুতা পরে কিভাবে হাঁটবে এই অবস্থায়। তাই সকল ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, কবে দেখা পাবে এই এলাকার মানুষ সুন্দর একটি রাস্তা এবং ড্রেনের।